পাকিস্তানকে হারাতে পারলেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত হতো বাংলাদেশের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে হেরে গেছে বাংলাদেশ। তবে তাতে বাংলাদেশের বিশ্বকাপ খেলার সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি। সেপ্টেম্বর অক্টোবরে ভারতে অনুষ্ঠেয় বিশ্বকাপে খেলার সুযোগ এখনও আছে। সেক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজ ও থাইল্যান্ডের ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশকে। লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামে শনিবার পাকিস্তানের বিপক্ষে সাত উইকেটে ম্যাচটি হেরেছে বাংলাদেশ। আগে ব্যাটিং করে Ritu Moni র আটচল্লিশ এবং ফাহিমা খাতুনের অপরাজিত চুয়াল্লিশ রানের ইনিংসে পঞ্চাশ ওভারে নয় উইকেটে একশো আটাত্তর রান করে বাংলাদেশ নারী দল। তিন উইকেট হারিয়ে বাষট্টি বল হাতে রেখে লক্ষ্যে পৌঁছায় পাকিস্তান। তিরানব্বই বলে উনসত্তর রান করেন মুনিবা আলী। তিনে নামা সিদ্রা আমিন করেন বাহান্ন বলে সাঁইত্রিশ রান। আলিয়া রিয়াজ পঁয়ষট্টি বলে বায়ান্ন রানে অপরাজিত থাকেন। পাকিস্তানে চলমান এই বাছাই পর্বে টানা তিনটি জয়ের পর বিশ্বকাপ টিকিট পেতে শেষ দুই ম্যাচে দরকার ছিল মাত্র একটি জয়ের। চতুর্থ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে হারের পর শেষ ম্যাচটিতেও পাকিস্তানের বিপক্ষে হেরেছে বাংলাদেশ। তবে তাতে বাংলাদেশের বিশ্বকাপ সম্ভাবনা শেষ হয়ে যায়নি। নেট রান রেট কমে প্লাস শূন্য দশমিক ছয় তিন নয় হয়ে গেলেও সেপ্টেম্বর অক্টোবরে ভারতে অনুষ্ঠেয় বিশ্বকাপে খেলার সুযোগ বাংলাদেশের এখনও আছে। আজ ওয়েস্ট ইন্ডিজ থাইল্যান্ডকে খুব বড় ব্যবধানে না হারালে বিশ্বকাপের টিকিট পাবে বাংলাদেশই। বাংলাদেশকে টপকে যেতে ওয়েস্ট ইন্ডিজকে ঠিক কত ওভারে জিততে হবে সেটি অবশ্য এখনই বলার উপায় নেই। থাইল্যান্ডের ইনিংস শেষ হলেই বলা যাবে সেটি। এই ম্যাচের আগে ওয়েস্ট ইন্ডিজের নেট রান রেট ছিল মাইনাস শূন্য দশমিক দুই আট তিন।